ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব চাঁদের পাহাড়ে। আর সেই চাঁদের পাহাড়ের খোঁজে কিন্তু ছোট্ট অমৃতা মদক এখন কিন্তু লড়াই করে যাচ্ছে। অমৃতার বয়স এখন সবে মাত্র সাত, নয় পড়েছে, কিন্তু এই নয় বছর বয়সে সে যেভাবে তার প্রতিভার মাধ্যমে লড়াই করে এখনও অবধি যতগুলো পুরস্কার পেয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। বলা যায় নজির সৃষ্টি করেছে। আর সেই নজির সৃষ্টি করার জন্য বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে কিন্তু সে পুরস্কারও পাচ্ছে। পুরস্কার কিন্তু ছোটোখাটো নয়, পুরস্কার সেটা কিন্তু একটা বিদেশ থেকেও কিন্তু পুরস্কার আসে। যেমন উল্লেখযোগ্য America book of record, Asia book of record সহ আরও অনেক কিছু। আমি সেই অমৃতাকে পেয়েছি, তার কাছে শুনবো কেমনভাবে সে এই তার প্রতিভাকে তুলে ধরছে। তোমার নাম কি?
আমার নাম অমৃতা মদক।
আচ্ছা, তুমি এখন কোন ক্লাসে পড়ো?
আমি এখন ক্লাস থ্রিতে পড়ি।
আচ্ছা, তুমি কি কি মানে যে পারফর্ম করছো এখন?
আমি নাচ করি, তারপর আবৃত্তি করি, ড্রয়িং করি, ক্যারাটে করি, নাটক করি, আরও অনেক কিছু করি।
এদিকে দেখো। আচ্ছা, অনেক কিছু করো, কেমন লাগে এসব করতে?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, এই যে এত কিছু করো, পুরস্কার পেয়েছো কি?
হ্যাঁ, পেয়েছি।
কতগুলা?
থ্রি হান্ড্রেড সিক্সটি ফোরটা পুরস্কার পেয়েছি।
এই যে পুরস্কার পাওয়ার পর কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
তোমার সবচেয়ে বেশি কোনটা বেশি ভালো লাগে?
নাচ আর নাটক বেশি ভালো লাগে।
নাচ আর নাটক, তাই তো?
হ্যাঁ,
আগামী দিনে তোমার কি ইচ্ছা?
আমি বড় হয়ে ডাক্তার হওয়ার ইচ্ছা।
ডক্টর হওয়ার ইচ্ছা।
হুম।
আচ্ছা, এই যে তুমি যে তোমাকে এই যে নাচ, আবৃত্তি, ড্রয়িং, এই যে এত কিছু করছো, কে সবচেয়ে বেশি উৎসাহ দেয় বাড়িতে?
মাম্মি বাবা দুইজনেই।
দুজনেই? আচ্ছা,
ও সাধারণত যে বাচ্চারা যে বয়সে কথা বলে, ও একটু দেরিতে কথা বলেছে, সেই জন্য ওকে প্রথমে নাচে দিই, তারপরে দেখি ও নাচটা ভালোবাসছে, তারপর আস্তে আস্তে ক্যারাটে, গান, মোটামুটি ও চার বছর সাড়ে চার বছরের মধ্যে সব কিছুই শুরু করেছে, নাচ, গান, আবৃত্তি, ক্যারাটে, ড্রয়িং।
এই যে এত ছোট্ট বয়সে এত পুরস্কার, পাশাপাশি ওয়ার্ল্ড যে রেকর্ডগুলো, বড় বড় রেকর্ড, সে তার হচ্ছে মানে কবজায় এখন, কতটা মানে মানে গর্বিত মা হিসেবে?
না, গর্ব বোধ না, ভালো লাগছে।
আচ্ছা
ওদের ওর শিক্ষাগুরু আর গুরুজন যারা বা আপনাদের আশীর্বাদে ওর জন্য আরও এগিয়ে যায়।
আচ্ছা, তো আগামী দিনে কি মানে মেয়েকে নিয়ে কি স্বপ্ন রয়েছে?
ইচ্ছা, মেয়েকে কোন দিকে নিয়ে যাওয়ার ইচ্ছে?
এই আমাদের ইচ্ছার উপর তো ওর চলবে না, ওর যেটা ভালো লাগবে বড় হয়ে। ও এখন বলছে ডক্টর হব, কিন্তু ভবিষ্যতে হয়তো দেখা যাচ্ছে ওর ইচ্ছেটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই মেয়ে তোমার হচ্ছে নাচ, গান, আবৃত্তি সব কিছুই করে, শুনছি ক্যারাটেও করছে, তাই তো?
হ্যাঁ,
তো এত কিছু সামাল দিয়ে দেয় কীভাবে?
এত কিছু ও বাড়িতেও করছে প্র্যাকটিস, ও টিচারদের কাছে যখন যাচ্ছে সেখানেও করছে, ও হয়ে যাচ্ছে।
হুম।